দেশগুলা যাবেন সুর সার দিয়ে তারা কথা বলবে না কিন্তু দেখবেন যে কথাগুলা বলে দিল ভেদ করে অন্তরের মধ্যে ঢুকতেছে অন্তরে ঢুক এই আল্লাহওয়ালাদের কাছে যাবেন আপনারা আমারে প্রশ্ন করতে পারেন হুজুর লাভ কি লাভটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যদি না যান আপনি যান ওখানে গেলে বুঝবেন দেখবেন আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে আগে আপনার মনে হিংসা কাজ করত এখন করে না আগে একটু অহংকার ভাব ছিল এখন করে না আগে আপনি মুনাজাতে হাত উঠাইলে একটা

আল্লাহ ওয়ালাদের কাছে যাও তাহলে শিখতে পারবা কিভাবে রে ভয় করব একটু আমার সাথে বলেন বলেন তাকওয়া অর্থ আল্লাহর ভয় তাকওয়ার জায়গা কল কলব যদি পরিষ্কার হয় সেখানে তাকওয়া ঢুকে যায় কলব পরিষ্কারের উপায় আল্লাহ ওয়ালাদের কাছে গিয়ে কলবের রোগগুলো চিহ্নিত করে সেই রোগ থেকে কলবকে মুক্ত করা আপনি কলবের দিল দিলের রোগ দূর হবে আল্লাহ আল্লাদের কাছে গেলে আর এই দিলের রোগগুলো যখন দূর হবে কলব সাফ হবে আর কলব যখন সাফ হবে আল্লাহ তাকু অপয়দা হবে আর তখনই ইনশাল্লাহ আপনি মোত্তাতে হবেন যারা বড়কালকে অস্বীকার করে। এদের আমল নামা বরবাদ সুরা আরফের একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা আমার আয়াত গুলাকে মিথ্যা সাব্যস্ত করে আর আখেরাতের সাক্ষাৎকে মিথ্যা সাব্যস্ত করে যা তোর আখেরাত বলতে কিছু নাই এই সাক্ষাৎকে অস্বীকার করে তাদের আমল নামা সব বরবাদ পঞ্চাশটা হাসপাতাল করলেও লাভ হবে না পাঁচশো হসপিটাল করছে কিন্তু আখেরাত অস্বীকার করে বাস কোন কাজ হবে না সব বরবাদ তাহলে এক নম্বর আল্লাহর আয়াত অস্বীকার করলে আমল বরবাদ দুই আখেরাত অস্বীকার করলে আমল বরবাদ তিন এটা আমার সাথে বলেন প্রদর্শন প্রিয়তা বুঝেন বলেন প্রদর্শন করার জন্য লোক দেখানোর জন্য মানুষ আমাকে বাহবা দিবে এই বাহবা পাওয়ার আশায় আমল করলে নষ্ট হয়ে যাবে তাহলে আমল করছি বাহবা পাওয়ার আশা শেষ যেমন আমি গাড়ি থেকে নামছি আমার পর আপনাদের মঞ্চে আসছে এই মঞ্চে আসা পর্যন্ত আমার পিছনে মনে করেন পঞ্চাশ ষাট জন যদি ঘুরেন তার মানে আমার আপনারা একটা চান্স দিলেন হুজুর আপনি কিন্তু কিছু একটা

আরেকটা হলো আপনার নিয়ত এরকম যে আমি একটু সামনে থাকবো আর সবাই আমার পিছনে পিছনে থাকবে আর আমার একটা বাহবা হবে কিছু ছবি উঠবে আর মানুষ বলবে দেখ দেখ কি হালাত এই নিয়োগ যদি থাকে তো ওয়াস করা শোনা সব বর্বা তাহলে প্রদর্শনের উদ্দেশ্যে আমল করা যাবে না আমল কারে খুশি করার জন্য তাহলে রমজানের আমলগুলো আশাবাদী আমরা আল্লাহকে খুশি করার জন্যই করেছি ভবিষ্যৎ জীবনে ছোট বড় সব আমল একমাত্র কাকে খুশি করার জন্য করব আল্লাহ তাহলে প্রদর্শনের উদ্দেশ্য করলে আমল নামা বরবা হুদ পনেরো ষোলো নম্বর আয়াত হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী বারো বারার দুই নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন মান কানা ইউরিদুল হায়াত দুনিয়া ওয়াজিনা তাহা নুফফি ইলাইহিম আ মালহুম ফিহা ওয়াহুম্ ফিহালা ইউবফসু মান কানা ইউরিদুল হায়া তৎ দুনিয়া ওয়াজিনা তাহা যে ব্যক্তি দুনিয়া চায় দুনিয়ার চাকচিক চায় দুনিয়ার সৌন্দর্যতা কামনা করে দুনিয়ার মধ্যে পদমর্যাদা এটাই হলো তার ছাওয়া আল্লাহ বলেন ও ইলাইহিম আলা হুমফি হা দুনিয়াতে আমি তাদেরকে পরিপূর্ণই দিব সব দিব সব দিব আবার যা যা চাওয়া দিব গ হুমফি হা লাযু খসুদ আল্লাহ বলে একটুও কম দেওয়া হবে না সব দিব কিন্তু এর কি কী দেবে লা এক্লা দিন আলাই সালা হুমফিল আখেরতি ইল্লা তবে এরা হলো এই সমস্ত মানুষ আখেরাতে যাদের জন্য আগুন ছাড়া আর কিছুই নাই আখেরাতে কি আছে ও হাবিত এরা যা করছে হাবিত সব নষ্ট হয়ে যাবে সব বরবাদ হয়ে যাবে ও বাতিলুম্বা কালু ইয়ামালুল তাদের আমলনামা সব বরবাদ আল্লাহ আমাদের সকলের ছোট বড় সব আমল আল্লাহর জন্যই যেন করতে পারি আল্লাহ তো উচিত দাঁড় করে কত গেল তিন নাম্বার মানে আমল নামা নষ্ট হয় তিন নাম্বার কারণ চার শিরিক করলে বলেন কি করলে রমজানে তিরিশটা রোজা রাখছে তো ঈদের দিন আপনার একটু আব্বারে মনে করছে আপন আব্বার কবর জ্যারত করতে গেছে কোন আব্বা আপন তো এটা তো ভালো কবর জেয়ারত তো খারাপ না এরপরে আরেক আব্বার কবরে গেছে প্রথমে আপন আব্বা এরপরে এটা আমি বলছি না আব্বা ছাড়া আরো মুরব্বীরাও বাবার মতো মর্যাদা রাখে কিন্তু আরেক আব্বার কবরে জেরত করতে যাওয়াটা দোষের না গিয়ে আবেগে ছোট্ট করে একটা সিজদা দিচ্ছে কেউ দেখে না এদিক সেদিক তাকা দেখছে কেউ দেখে কিনা না দেখে না দেখে না ছোট্ট একটা সিজদা দিচ্ছে তো আপনার এটা মানুষ দেখলি কি না দেখলি কি কে দেখছে কাম তো হয়ে গেছে সব শেষ শিরিক করলে আমল নামা বরবাদ সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকাল ইন আশরাকতা লাহবাতান আমালুকা ওয়ালা তাকুনা খাসিরিন নবী আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে ওহী করা হয়েছে যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন নবী যদি আপনি শিরক করেন অবশ্যই অবশ্যই আপনার আমল সব बर्बाद নবীরে বলতে চাই ওয়ালা মিনাল মিনা আল খাসিরিন আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আল্লাহ শিরিক মুক্ত এবাদত জীবন যাপন করার তৌফিক দান করুন আমিন পাঁচ নাম্বার আল্লাহর দিনকে অপছন্দ করলে আমলনামা बर्बाद আল্লাহর দিনকে অপছন্দ এটা কিভাবে আপনাদের এলাকার এক ব্যক্তি নামাজ রোজা হজ জাকাত সব তার পছন্দ শুধু সুদের বিধান যে হারাম এটা তার অপছন্দ ঘটনা চক্রে বলে কয়ে আল্লাহ কোরআনের সবগুলাই আমার পছন্দ মানে হের পছন্দ অপছন্দ নিয়ে যে কি যে এক বিষয়ে বাপ সাপ তো আল্লাহর কোরআনের সবগুলাই পছন্দ মাসাল্লাহ শুধু সুদের বিধানটা ব্যবসার লাভ হালাল আচ্ছা সুদের লাভটা হারাম হবে কেন এটা তার যুক্তি তার প্রশ্ন এই বিষয়টা পছন্দ হইল না শেষ সব শেষ রব যা বলছে এটা আপনি মেনে নিতেই হবে তাহলে আল্লাহর দিনকে অপছন্দ করা সুধ হারাম এটা কি দিনের অন্তর্ভুক্ত না সুধ হারাম এটা দিনের এটা দিন সুধ হারাম হারামকে হারাম জানা এটাও দিন হালালকে হালাল জানা এটাও দিন আল্লাহর দিনকে অপছন্দ করলে আমল নামা বরবাদ তাহলে ছত্রিশ বার বাহাত্তর বার হজ করার পরে যদি বলে সুদের বিধানটা এটা একটু মডিফাই করা দরকার এটা একটু আপডেট করা দরকার নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ না আসে সব কোরআনের বিধান আপনি পরিবর্তনই কি মানে কি এটা সুদের বিধান এটারে নাকি আপডেট করা এটারে নাকি একটু ভাবনা করা সুদ হারাম হারাম এটা দেয়ালে লেখা থাকলেও হারাম লেখা না থাকলেও হারাম কেউ যদি দেয়ালে লেখে আল্লাহ হলাল বিল বাইআহ ও হারাম আর রিবা ব্যবসা আল্লাহ হালাল করেছেন সুদ আল্লাহ হারাম করেছেন এটা দেয়ালে লেখা খাম্বায় লেখা কিন্তু ওইটার ভিতরে সব সুদের কারবার হয় এখন বলেন লেবেল লাগাইলে কি সুদ হালাল হয়ে যায় হারাম হারাম কেউ যদি আল্লাহর দিনকে অপছন্দ করে তার আমল নামা বরবাদ ছাব্বিশ পারা ছয় নম্বর পৃষ্ঠা সুরা মোহাম্মদ নয় নম্বর আয়াত আল্লাহ বলেন মা انزل الله فاحبط একদল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন এটা এই কারণে তারা অপছন্দ করেছে মা انزل আল্লাহ যা নাজিল করেছে এই দিনকে অপছন্দ করার কারণে فاحبط اعمالهم তাদের যত ভালো কাজ আছে সব আল্লাহ নষ্ট করে দেয় এই গেল 6 নম্বর 6 নম্বর পাঁচ নম্বর এবার ছয় আল্লাহকে নারাজ করে দেয় এমন কোন জিনিসের অনুসরণ যদি আমরা করি মানে যেই অনুসরণটা আল্লাহকে নারাজ করে আর আল্লাহ কোন একটা জিনিস পছন্দ করে আমি আপনি এটারে যদি অপছন্দ করি বাস আমল নামা বরবাদ সুরে মোহাম্মদের আঠাশ নম্বর হাতে আল্লাহ বলেন ও কারিহু রিদ্বওয়ানাহু ফআহবাত আ'মালহুম আরেক দল ব্যর্থ মানুষের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন তাদের ব্যর্থতার কারণ হল এই তারা অনুসরণ করেছে মা এমন জিনিসের আসখাত আল্লাহ যা রবকে नाराज করে দেয় ও কারিহু তারা অপছন্দ করেছে এমন জিনিস রিদ্বওয়ানা যা আল্লাহ পছন্দ করে আর হেরাইটা অপছন্দ করে ফআহবাত আ'মালহুম তাই আল্লাহ তাদের আমলনামা बर्बाद করে দেয় কত গেল ছয় আল্লাহর বান্দাদেরকে আল্লাহর রাস্তা থেকে যদি বাধা দেন আমল নিজে ভালো কাজ করতে পারতেছেন না দোয়া করি যেন করেন কিন্তু আরেকজন করে তারে বাধা দেব অনেক মানুষ ঠিক আছে আমি হুজুর ভালো কাজ করতেছি না দোয়া করি আপনি করেন ইনশাল্লাহ কিন্তু কেউ ভালো কাজ করতে চাইলে তারে বাধা দেওয়া যাবে না